মহরম মাস আরম্ভ হয়ে গেছে আমরা এখন মহরম মাসের মধ্যে আছি মহরম মাসে নারীদের স্পেশাল কোনো আমল আছে কিনা জানলে উপকৃত হতাম মহরম মাসে পুরুষদের জন্য যে আমলগুলো আছে আমাদের মা জন্য একই আমল আছে মাহ জন্য আলাদা কোনো আমল নাই মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল বেশি বেশি রোজা রাখা বেশি বেশি কিরা রোজা রাখা নবী করিম সাল্লাই বলেছেন আল্লাহর কাছে রমজানের পরে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ এবং শ্রেষ্ঠ মাস হলো মহরম মাস এই জন্য ভাই মহরম মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে বেশি বেশি তো দূরের কথা অনেকে একটা রাখতে পারে না অন্তত দু চারটা হলেও রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ মহরম মাস কিন্তু শুরু হয়ে গেছে মহরম মাস আরম্ভ হয়ে গেছে আমরা এখন মোহরম মাসের মধ্যে আছি সম্মানিত মাসের মধ্যে সম্মানিত চারটা মাস আছে এর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ হল এই মহরম মাস বছরের প্রথম মাস ইজরি বসে অতএব এই মাসের প্রধান আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা দ্বিতীয় আমল হলো মহারমের দশ তারিখ আশুরা এই আশুরা উপলক্ষে দুইটা রোজা রাখা নয় আর দশ রাখলে দশ আর এগারো এই দুইটা রোজা রাখা নারী পুরুষ সকলের জন্য শুন না নারীরা যদি মাসিক অবস্থা না থাকেন তারা রাখবেন না মাসিক অবস্থা না থাকলে তারা রাখবেন না তাদের নিয়ত থাকলে আল্লাহ দ্বারা তাদেরকে এমনিতে সব দেবেন শাহ আল্লাহ তাহলে মহার্রম মাসে আমল হলো বিশেষ রোজা রাখা বিশেষ করে আশুরা রোজা রাখা এর বাইরে মহানম উপলক্ষে স্পেশাল কোনো আমল নাই যে এই মাসের জন্য আলাদা করে এটা করণীয় আছে